আজ আমি বৃষ রাশির নতুন বছরের rashifal নিয়ে আলোচনা করতে চলেছি। দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির জাতক জাতিকারা কতটা ভালো থাকবেন, কতটা উন্নতি করতে পারবেন এবং কোন কোন দিক থেকে বিপদ আসবে সেই নিয়ে পুরো আলোচনা করব। নমস্কার, আমি দেব astrologer সুজিত। আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই এবং তার সাথে দু হাজার পঁচিশ সালে হ্যাপি নিউ ইয়ার জানাই সকলকে। তারা যেন দু হাজার চব্বিশ সালের থেকে বেটার থেকে বেটার থাকতে পারেন দু হাজার পঁচিশ সালে। দু হাজার চব্বিশ সালের সকল সমস্যা ঝেড়ে ফেলে দু হাজার পঁচিশ সালে নতুনভাবে নতুন করে চলবেন, এই পরামর্শ দেব। আজ আমি এই পর্বে আলোচনা করব বৃষ রাশির দু হাজার পঁচিশ সালে শরীর স্বাস্থ্য, অর্থ, প্রেম, শিক্ষা, সন্তান, কেরিয়ার, বিবাহিত জীবন, চাকরি, ব্যবসা প্রভৃতি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে মনে রাখবেন, এই আলোচনাটি কারো ব্যক্তিগত জন্মরাশি নিয়ে আলোচনা করা হয়নি, সম্পূর্ণ গ্রহদের গোচরফল অনুসারে ভিডিওটি। চলুন তাহলে প্রথমে দেখা যাক গ্রহদের পজিশনগুলো কেমন এবং কোন কোন রাশিতে অবস্থান করছে। বৃহস্পতি বর্তমানে আপনার রাশিতেই অবস্থান করছে, পনেরোই মে দ্বিতীয় স্থানে প্রবেশ করবে, সেটা হলো আপনার অর্থস্থান। মঙ্গল বর্তমানে রয়েছে তৃতীয় স্থানে, এরপর বক্রী হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করবে, সেখানে কিছুদিন থাকবে, সেখান থেকে কর্কট রাশিতে ফিরে আসবে, তারপর আবার চতুর্থ ঘরে প্রবেশ করবে। এই যে বারে বারে মঙ্গলের পরিবর্তন, তার ফলে আপনাদের জীবনে দু হাজার পঁচিশে কী বয়ে আনবে সেটা নিয়েও আলোচনা করব। কেতু বর্তমানে পঞ্চম স্থানে রয়েছে, তারপর আঠেরোই মে চতুর্থ ঘরে অবস্থান করবে। বুধ সপ্তম স্থানে রয়েছে, রবি অষ্টম স্থানে অবস্থান করছে, আর শুক্র শনির সাথে দশম স্থানে অবস্থান করছে। এর ফলে শুক্র শনির মালব্য নামক রাজযোগ তৈরি করছে। এই মালব্য যোগের প্রভাব কর্মক্ষেত্রে কতটা পাবেন তা নিয়ে আলোচনা করব। এরপর শনির অবস্থান হবে একাদশতম ঘরে, অর্থাৎ মীন রাশিতে উনত্রিশে মার্চ। শনি মীন রাশিতে যখন প্রবেশ করবে তখন রাহুর অবস্থান হবে আপনার কর্মস্থান বা দশম ঘরে। সবার প্রথমে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। শরীর স্বাস্থ্য দেখা হয় প্রথম ভাব থেকে। দু হাজার পঁচিশে মালব্য যোগের প্রভাব থাকবে শরীর স্বাস্থ্যের ওপর। এর ফলে আপনাদের ফেস কাটিং, চুলের ডিজাইন, চেহারার অনেক পরিবর্তন করতে ব্যস্ত থাকবেন।
আপনাদের মাথায় শুভবুদ্ধির উদয় হবে। দীর্ঘদিন শরীরের মধ্যে অসুখ বিসুখ থাকলে সেই অসুখের নিরাময় ঘটবে। তবে জানুয়ারি টু নভেম্বর এই সময় পর্যন্ত শরীরের কোনো সমস্যা একেবারেই থাকছে না। বন্ধুদের দ্বারা উন্নতি আসবে। বিভিন্ন জায়গায় ভ্রমণ হতে পারে, যেমন ধর্মীয় স্থান বা পাহাড়ের দিকে ভ্রমণ, এই জায়গায় ঘোরার প্রবণতা আসতে পারে। এছাড়া ইউটিউব, ফেসবুক এইসব খোলার ব্যাপারে আগ্রহ বাড়বে, সেখান থেকে ভাগ্যের একটা পরিবর্তন দেখতে পাবেন। এবারে আলোচনা করব দু হাজার পঁচিশে আর্থিক ভাগ্য কেমন যাবে। অর্থভাগ্য দেখে থাকি দ্বিতীয় স্থান থেকে, আর দ্বিতীয় স্থানের অধিপতি সে কিন্তু সপ্তম স্থানে বসে রয়েছে। এর ফলে জানুয়ারি টু মে এই পাঁচ মাসে অর্থভাগ্য কখনো ভালো আবার কখনো খারাপ যেতে পারে। এই সময় খরচ বাড়তে পারে। এই খরচ হবে আপনার ছেলের পড়াশোনার ক্ষেত্রে, বাড়ির রেনোভেশনের ক্ষেত্রে, যানবাহনের ক্ষেত্রে। তবে জুন মাস থেকে আর্থিক ভাগ্য খুব ভালো হবে। এবারে আলোচনা করব পরিবার ভাগ্য কেমন থাকবে সারাটা বছর। পরিবার দেখে থাকে চতুর্থ ঘর থেকে, আর চতুর্থ ঘরের অধিপতি হলো রবি। এর পাশাপাশি শুক্র শনির মালব্য নামক রাজ্য তৈরি করছে। এর ফলে পরিবারের বড় কোনো সুখবর আসতে পারে। ফেব্রুয়ারি টু ডিসেম্বর এর মধ্যে বাড়িতে কোনো পূজা পাঠ বা মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। এই সময় গাড়ি কেনার ইচ্ছা প্রকাশ করতে পারেন, এই রকম একটি যোগ দেখতে পাচ্ছি। এবারে আলোচনা করব সন্তান ভাগ্য কেমন যাবে। দেখুন, সন্তান দেখা হয় পঞ্চম ভাব থেকে, আর এর অধিপতি গ্রহ হল বুধ। সে বর্তমানে সপ্তম স্থানে অবস্থান করছে এবং পঞ্চম স্থানে কেতু অবস্থান করছে। মে মাসের আঠেরো তারিখে এর পরিবর্তন হবে। এর ফলে আপনার সন্তানেরা খেলাধুলায় অংশ নিলে সেখান থেকে পুরস্কার পাওয়ার একটা যোগ থাকছে। এর ফলে আপনার গর্ব হতে পারে। জুন টু জুলাই এই সময়ে সন্তানের অসুখ বিসুখ হতে পারে। যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের বলবো এই দুই মাস বাদ দিয়ে সন্তান নিতে পারেন। সেই সময় শুভ মাস বলে ধরা হচ্ছে। এবারে আলোচনা করব বিদ্যা শিক্ষা সারাটি বছর কেমন থাকবে। এই বছর পড়াশোনা খুব ভালো হবে। কোনো স্কুল কলেজে ভর্তি হতে পারেন, সেটা এক স্কুল থেকে আরেক স্কুলে ট্রান্সফার হওয়ার যোগ থাকছে। তবে এপ্রিল টু ডিসেম্বর এই সময়ের মধ্যে পড়াশোনার জোরদার হবে।
এবারে আলোচনা করব দাম্পত্য জীবন কেমন থাকবে। সপ্তম ভাব থেকে বৈবাহিক জীবন বিচার করা হয়, আর সপ্তম স্থানের অধিপতি কর্কট রাশিতে নিচস্থ হয়েছে, আর সপ্তম স্থানে বুধ অবস্থান করছে। এর ফলে ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালে মঙ্গলের শুভ ফল আপনারা পাবেন। আবার জানুয়ারি টু মার্চ এই সময়ে একটু বাধা বিপত্তি চলবে, তার সাথে ঝগড়াঝাটি, অশান্তি এইসব হতে পারে। সেই দিক থেকে আপনারা সচেতন থাকবেন। তবে হাজব্যান্ড ওয়াইফের কেরিয়ারের উন্নতি পরিলক্ষিত হবে। আর যাদের বিবাহের সমস্যা হচ্ছিল এতদিন ধরে, তাদের এপ্রিল টু ডিসেম্বর এই সময়ের মধ্যে বিবাহের পাকা কথা হবে এবং তাদের দাম্পত্য সুখ যথেষ্ট ভালো হবে। এই সময়ে অর্থলাভ তো হবেই, তার সাথে গাড়ি কেনারও যোগ প্রবল থাকবে। এই সময়ে একাধিক ভ্রমণ হতে পারে, ফ্যামিলি প্ল্যানিং হতে পারে, এই রকম একাধিক যোগ বিদ্যমান হবে, এটা নিশ্চিত। এবারে আলোচনা করব চাকরি ভাগ্য কেমন যাবে। চাকরি ভাগ্য দেখে থাকি দশম ভাব থেকে, আর দশম ভাবে আপনার মালব্য নামক রাজযোগ তৈরি হয়েছে। এর ফলে যারা চাকরি করেন তাদের পদোন্নতি হবে এবং স্যালারি বৃদ্ধি হবেই হবে। আর যারা রাজনীতি করেন তাদেরও একটা ভালো সুযোগ আসবে। যারা কোম্পানিতে চাকরি করেন তাদেরও ভালো জায়গায় পোস্টিং হবে এবং স্যালারি বৃদ্ধি হবে। বিদেশ থেকে অর্থলাভ হবে। আবার যারা মিডিয়ার সাথে যুক্ত আছেন তাদেরও উন্নতি যোগ থাকছে। এছাড়া সঙ্গীত শিল্পী, আর্ট যারা করেন, ট্যুর ট্রাভেলের সঙ্গে যারা যুক্ত আছেন, অ্যাডভোকেট বা আইনজীবী, প্রমোটিং এইসবের সাথে যারা যুক্ত আছেন তারাও দু হাজার পঁচিশে প্রচুর উন্নতি করবে। এরপর রাহু যখন আঠেরোই মে একাদশ স্থানে অর্থাৎ কর্মস্থানে যখন প্রবেশ করবে তখন শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড, সোনা, রূপো এইসব যারা ইনভেস্ট করে তারা সেখান থেকে প্রচুর লাভের সম্ভাবনা থাকবে। তবে জলপথে ভ্রমণ নিষিদ্ধ রাখতে হবে। এই সময় অতিরিক্ত নেশাগ্রস্ত করাবে, কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। আমার মূল আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। যারা আমার আলোচনাটি এতক্ষণ ধরে শুনছিলেন তাদের অনুরোধ করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করুন, সঙ্গে ভিডিওটিতে একটি লাইক করুন। আর যাদের পরিবারের ভাগ্যের দিক থেকে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে আমার বুকিং নাম্বারে কল করে বুকিং করুন। ভালো থাকুন, ধন্যবাদ।